আসসালামু আলাইকুম, আমি Recipes by Raisa's mom Dhaka থেকে বলছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম আমাদের নোয়াখালী ঐতিহ্যবাহী বিখ্যাত ডেউয়া রেসিপি। আমরা কিভাবে ডেউয়াকে মাখিয়ে খাই, ভর্তা বানাই, তো দেখতে থাকেন। আপনাদের আমার আপু আন্টিদের জেলায় যে যেখানে আছেন ওদের আপনাদের জেলায় কি বলে এই ফলটাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো যদি ভালো লেগে থাকে এভাবে ভর্তা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমরা এভাবে মাখিয়ে খাই এই ফলটাকে, অনেক মজা, অনেক টেস্ট, খুবই ভালো লাগে গরমের দিনে এভাবে মাখাইলে ভর্তাটা। প্রথমে আমি এই যেটা একটু নরম হয়ে গেছে ওটাকে একটু চামড়ার ফালাই নেই, উপরের খোসাটা অনেক নরম, খুবই নরম ছিল খোসাটা, মানে চামড়াটা উঠানো যাচ্ছে না, তাই আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এরপরে এটাকে কষলিয়ে মাখিয়ে ফেলবো আর কি। হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে মাখাচ্ছি। সাথে আমি সামান্য চিনি দিলাম, এরপরে একটু লবণ দিলাম, তারপরে মরিচ গুঁড়া দিলাম, এরপরে লাল গোটা যে মরিচটা আছে ওগুলাকে ভালোভাবে তেলের ভিতরে একটু টেলে মুচমুচে করে তারপরে ভেঙে দিচ্ছি। সাথে একটু আমের আচার দিলাম, এবছরের আমের আচার দিয়ে মাখিয়ে এখন আমের আচারের যে ফালিটা দিলাম সাথে আমের আচারের একটু সামান্য তেল দিয়ে দিলাম, মুখে টেস্টটা আসার জন্য একটু আমের আচারের ফ্লেভার আসবে। এই ভিডিওটা যখন গ্রামের বাড়িতে ছিলাম তখনই এই ভিডিওটা করেছি, এখন আপনাদের মাঝে শেয়ার করতেছি, তো দেখতে থাকেন। আমের আচারটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার মাখা শেষ হয়ে গেছে। এই ভর্তাটা হাত দিয়ে মাখাইলে অনেক মজা, চামচ দিয়ে নেড়ে চেড়ে মাখালে একসাথে মিক্স হয় না ভালোভাবে, তো হাত দিয়ে এভাবে চটকিয়ে নিলে খুবই মজা হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। এই গরমের দিনে এইভাবে ভর্তা বানিয়ে খেলে খুবই ভালো লাগবে, খুবই মজা। তাই এভাবে বাসায় ট্রাই করবেন। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে, যখন বানিয়ে খেয়েছি ভিডিও করছি তখন তো এটা শেষ হয়ে গেছে, এখন আবার আমার যখন বয়স দিচ্ছি তখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে। গ্রামের বাড়িতে ডেউয়া খেয়ে এসে এরপর আবার ঢাকায় কিনে ডেউয়া মাখিয়ে খেলাম বাসায়। তো কেমন লাগলো আজকের এই ডেউয়া মাখা রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শুরু করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।